আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব জন্ম নিবন্ধন নিয়ে। অনেকেই জন্ম নিবন্ধন কিন্তু বাংলাতে, আবার অনেকের ইংরেজিতে। যাদের ইংরেজি আছে তো ইংরেজি। তো আজকে আমি দেখিয়ে দেব কিভাবে বাংলা জন্ম নিবন্ধনটা ইংরেজিতে করবেন। আপনি ঘরে বসেই একটি মাত্র আবেদনের মাধ্যমে বাংলা জন্ম নিবন্ধনটা ইংরেজি করতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। বাংলা জন্ম নিবন্ধন ইংরেজি করার জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজার আসবেন। ব্রাউজারে এসে সার্চ বারে লিখবেন B D R I S gov B D, লিখে এন্টার চাপুন। তারপর এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের মাঝে এই ইন্টারফেসটা আসবে। আপনার জন্ম নিবন্ধন ইংরেজি করার জন্য প্রথমত আপনার জন্ম নিবন্ধন নম্বরটা দিতে হবে। আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দেবেন। তারপর দিতে হবে আপনার ডেট অফ বার্থ। জন্ম নিবন্ধনে যেভাবে আপনার ডেট অফ বার্থটা দেওয়া আছে সেভাবেই আপনি দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। এই যে আমার জন্ম তারিখটা দেওয়া হয়ে গেছে, আপনি আপনারটা দিয়ে দিবেন। তারপরে বসাবেন ক্যাপচা, যেভাবে আছে সেভাবেই ক্যাপচা বসিয়ে দেবেন। আমি আমার ক্যাপচা বসিয়ে দিচ্ছি। ক্যাপচা বসানো শেষ হয়ে গেলে এই দেখেন নিচে অনুসন্ধান আছে, সেই অনুসন্ধানে ক্লিক করবেন। আমি অনুসন্ধানে ক্লিক করে দিলাম। তারপরে বলতেছে আমার ক্যাপচাটা ভুল, সুতরাং আমি ক্যাপচাটা আবার সঠিকভাবে দিচ্ছি। এই যে আমার ক্যাপচা এখন ঠিক আছে। এই দেখেন নিচেই কিন্তু আমার জন্ম তারিখ, আমার নাম, তারপর পিতার নাম, মাতার নাম সবকিছু আসছে। তো আপনি এখন নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। তারপরে কনফার্ম আসবে, কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্ম ক্লিক করলেই আপনি এই ইন্টারফেসটা পাবেন। এখানে আপনি তিনটি কাজ করলেই আপনার জন্ম নিবন্ধনটা কিন্তু বাংলা থেকে ইংরেজি করতে পারবেন। তো দেখেন এখানে একটা অপশন আছে বিষয়। এই বিষয়ে আপনি সিলেক্ট করবেন নামের প্রথম অংশ ইংরেজি। সিলেক্ট করার পরে আপনার নামটা দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি। তারপর সংশোধনের কারণ এখানে সিলেক্ট করবেন ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। তারপর আরও তথ্য সংযোজন এর জন্য এখানে ক্লিক করবেন। আবার নামের শেষ অংশ ইংরেজি, এটাও ক্লিক করবেন। ক্লিক করে যেভাবে জন্ম নিবন্ধনে যেভাবে আছে সেইভাবেই এখানে বসাবেন। নির্বাচন করবেন ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এই দুইটা চলে গেল। এখন আপনি আপনার বাবার নাম আর মাতার নাম দিতে পারেন। তার জন্য আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করবেন। এখন আপনি আপনার বাবার নামের প্রথম অংশ দিয়ে দিবেন ইংরেজিতে।
তারপর এখানে সিলেক্ট করে দিবেন ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এখন আপনার মাতার নামটা দিবেন, আমি আমারটা দিয়ে দিলাম, এখানেও ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এইভাবে এই চারটা কাজ করলেই কিন্তু আপনার জন্ম নিবন্ধনটা বাংলা থেকে ইংরেজি হয়ে যাবে। ঠিকানা ইংরেজিতে করতে চাইলে এখানে টিক মার্ক দিবেন, দিয়ে আপনার দেশের নাম যেটা আছে সেটাই দিবেন। আমি আমার দেশের নাম যা আছে সেটা দিয়ে দিলাম। তারপর আপনার ডাকঘর, এটা কিন্তু লিখতে হবে, বিভাগটা আপনি সিলেক্ট করে দিবেন। যেগুলোতে স্টার চিহ্ন দেখতেছেন সেগুলো কিন্তু দিতেই হবে। আপনার জেলাটা সিলেক্ট করবেন, আপনার সিটি কর্পোরেশন সিলেক্ট করবেন, তারপর আপনার ইউনিয়ন সিলেক্ট করবেন, তারপর আপনার ওয়ার্ড সিলেক্ট করবেন, তারপর বাংলায় লিখে দিবেন আপনার ডাকঘরের নাম, গ্রামের নাম। তারপর এই পাশে লিখবেন ইংরেজিতে ডাকঘরের নাম, এই পাশে লিখবেন ইংরেজিতে গ্রামের নাম। এইভাবে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিয়ে দিবেন। এখন এগুলো যে আপনি চেঞ্জ করতেছেন, এদের এগেনস্টে কিন্তু আপনার প্রমাণ দিতে হবে। প্রমাণ কি হতে পারে? যেমন এটা আপনার স্কুল সার্টিফিকেট হতে পারে, যে যে ডকুমেন্টস আপনার কাছে আছে সেই ডকুমেন্টসগুলো এখানে আপনাকে সংযোজন করে দিতে হবে। তো সংযোজন করা হয়ে গেলে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এটা দেখতে পারবেন আবেদনকারীর তথ্য। যদি আপনি নিজে আবেদন করে থাকেন তাহলে নিজে ক্লিক করবেন, তারপরে তো আপনার নাম চলেই আসবে। আর যদি আপনার অন্যের জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করেন, সেটা আপনার পিতা হতে পারে, মাতা হতে পারে, পিতামহ হতে পারে, পিতামহী হতে পারে, সেক্ষেত্রে সেটা সিলেক্ট করে দেবেন। আমি নিজ সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে কিন্তু আমার ফোন নাম্বার চলে আসছে, নাম চলে আসছে, ইমেল অ্যাড্রেস থাকলে সেটা বসাতে পারেন, সেটা দিয়ে দেবেন। তারপর আপনি ওটিপি পাঠানে ক্লিক করবেন। ওটিপি পাঠানো ক্লিক করলেই আপনার নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাবেন, বসিয়ে সাবমিট করে দেবেন। আর সাবমিট করে দিলেই আপনার সামনে এই যে আমি যে ইন্টারফেসটা দেখাচ্ছি এটা চলে আসবে যে আপনার আবেদনটা তারা গ্রহণ করছে। এখন সেটা জাস্টিফাই করবে আসলে কি আপনি যে আবেদন করলেন এটা সঠিক কিনা, নাকি আপনি ভুল বলতেছেন। জাস্টিফাই করে সবকিছু ওকে থাকলে আপনার জন্ম নিবন্ধনটা বাংলা থেকে ইংরেজি হয়ে যাবে। এইভাবে ঘরে বসে খুব সহজেই আপনি আপনার জন্ম নিবন্ধন বাংলা থেকে ইংরেজি করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়বেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।